আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই বোন ও বন্ধুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে বানাবো আড়াইশো গ্রাম সুজি দিয়ে দেড় কেজির মতো রসগোল্লা। তো শুরু করা যাক। প্রথমে আমি সুজিটুক হালকা টেলে নিব। এরপর দিয়ে দিব দেড় বাটি, আমি যে বাটিতে সুজি নিয়েছি সেই বাটির দেড় বাটি দুধ। দুধ দিয়ে একটা ডো তৈরি করব। বন্ধুরা, সুজিটা ঠান্ডা হতে থাক, এদিকে আমি তিন কাপ পরিমাণ পানি দেব ও পরিমাণ মতো চিনি দেব। যে চিনি আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী দেবেন। যে একটু মিষ্টি খেতে বেশি পছন্দ করেন সে চিনিটা বাড়িয়ে দেবেন, যে একটু কম খেতে চান সে চিনিটা কমিয়ে দেবেন। তো আমি আমার মতো করে দিয়ে দিয়েছি। এখন চিনি আর পানি একসঙ্গে জাল করব। সঙ্গে দিয়ে দেব একটি এলাচ ও একটি তেজপাতা। এদিকে আমার ডোটা ঠান্ডা হয়ে গিয়েছে। এখন হাত দিয়ে কিছুক্ষণ মুথে নিব এবং হাতে সামান্য ঘি লাগিয়ে মিষ্টির মতো গোল শেপ দিয়ে দিব। সবগুলো মিষ্টি একত্রে বানিয়ে একটা একটা করে এবার চিনি শিরার ভিতরে দিয়ে দেব। ঢেকে জাল করব দশ মিনিট। দশ মিনিট পর আবারও একটু নাড়াচাড়া করে ঢেকে দিব আরও পাঁচ মিনিটের জন্য। মোট আমার সময় লেগেছে পনেরো মিনিট। এই যে দেখেন কত সুন্দর মিষ্টি। বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।